আগামী দশ বছরে ভারতে দশ ট্রিলিয়ন ইয়েন বিনিয়োগের পরিকল্পনা করছে জাপান। প্রধানমন্ত্রী মোদীর উপর ভরসা করেই ভারতে ষাট হাজার কোটি টাকা বিনিয়োগ করছে সূর্যোদয়ের দেশ। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে এই মর্মে দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে বলেও জানিয়েছে বিদেশ মন্ত্রক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেমিকন্ডাক্টর, ওষুধ, টেলিযোগাযোগ প্রযুক্তি, বিরল খনিজ সহ একাধিক ক্ষেত্রে এই বিনিয়োগ করবে জাপান।
एक रोडमैप बनाया है। हमारे विजन के केंद्र में investment, innovation, economic security, environment, technology, health, mobility, people to people exchanges and state prefecture partnership, ये प्रमुख बातें हैं। हमने अगले दस वर्षों में जापान से भारत में दस ट्रिलियन येन निवेश का लक्ष्य निर्धारित किया है। भारत और जापान के स्मॉल एंड मीडियम एंटरप्राइजेस और स्टार्टअप्स को जोड़ने पर विशेष बल दिया जाएगा।
শুক্রবার টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী Narendra Modi. উভয় নেতাই দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে এই সাক্ষাৎকে একটি সন্ধিক্ষণ হিসেবে বর্ণনা করেছেন। বৈঠকের পরে প্রধানমন্ত্রী মোদি বলেন, বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য ভারত ও জাপানের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কৌশলগত এবং গ্লোবাল পার্টনারশিপে নতুন এবং সোনালী অধ্যায়ের ভিত্তি স্থাপন করছি। পরবর্তী দশকের জন্য আমাদের রোড ম্যাপ প্রস্তুত। আগামী এক দশকে জাপান ভারতে দশ ট্রিলিয়ন ইয়েন বিনিয়োগ করবে।
भारत और जापान की भागीदारी दिल्ली और टोक्यो तक ही सीमित नहीं रहेगी। अब भारतीय स्टेट्स और जापानी प्रीफेक्चर्स इसके बीच संस्थागत सहयोग के माध्यम से जुड़ाव और गहरा होगा।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং জাপানের অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি জাক্সা যৌথভাবে চন্দ্র মেরু অনুসন্ধান মিশন চন্দ্রযান ফাইভে সহযোগিতার জন্য একটা চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিতে চাঁদের দক্ষিণ মেরুর যৌথ অনুসন্ধানের শর্তাবলী সংজ্ঞায়িত করা হয়েছে, যা উন্নত মহাকাশ প্রযুক্তিতে ভারত জাপান সমঝোতাকে শক্তিশালী করবে।
चंद्रयान फाइव मिशन में सहयोग के लिए इसरो और जाक्सा में बनी सहमति का हम स्वागत करते हैं। हमारी सक्रिय भागीदारी पृथ्वी की सीमाओं को पार कर अंतरिक्ष में भी मानवता की प्रगति का प्रतीक बनेगी।
এআই পরিকাঠামোর মতো উদীয়মান প্রযুক্তিতে সহযোগিতা আরও গভীর করার জন্য এক নতুন ভারত-জাপান ডিজিটাল অংশীদারিত্ব টু পয়েন্ট জিরো ঘোষণা করা হয়েছে। উভয় পক্ষ যৌথ গবেষণা, উন্নয়ন এবং ডিজিটাল প্রতিভা পুল তৈরির অঙ্গীকারও করেছে। সরবরাহ শৃঙ্খলের দুর্বলতা কমাতে উভয় দেশ খনিজ সম্পদের উপর সহযোগিতার একটি মৌ স্বাক্ষর করেছে, যা গুরুত্বপূর্ণ খনিজ অনুসন্ধান, প্রক্রিয়াকরণ প্রযুক্তি, যৌথ বিনিয়োগ এবং মজুদের উপর আরও জোর দেবে। সবুজ শক্তি এবং উন্নত উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপকরণ সুরক্ষিত করার জন্যই এই চুক্তি।
इस संदर्भ में डिजिटल पार्टनरशिप टू पॉइंट ओ और एआई कोऑपरेशन इनिशिएटिव लिया जा रहा है। सेमीकंडक्टर्स और रेयर अर्थ मिनरल्स हमारे एजेंडे में सबसे ऊपर रहेंगे। फ्रेंड्स, हम मानते हैं कि Japanese technology and Indian talent are a winning combination. जहां हम हाई स्पीड रेल पर काम कर रहे हैं, वहीं नेक्स्ट जनरेशन मोबिलिटी पार्टनरशिप के अंतर्गत
শনিবার জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বুলেট ট্রেনেও সফর করেন মোদি। বুলেট ট্রেনে টোকিও থেকে সেন্ডাই পর্যন্ত যান তারা। সেখানে মোদি একটি সেমিকন্ডাক্টর প্ল্যান্ট ঘুরে দেখেন। পাশাপাশি বুলেট ট্রেন কোচ উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সেন্ডাইয়ে দুই নেতা পূর্ব জাপান রেলওয়ে কোম্পানিতে প্রশিক্ষণরত ভারতীয় লোকো পাইলটদের সঙ্গেও দেখা করেন। ভবিষ্যতে ভারতীয় বুলেট ট্রেন পরিষেবার জন্য এরা বিশেষ প্রশিক্ষণ নিচ্ছেন। তাদের সঙ্গে ছবি তুলে এবং অভিবাদন গ্রহণ করে মোদি জানান, এই প্রশিক্ষণ ভারতের রেল পরিষেবায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বুলেট ট্রেন চালু হলে কলকাতা থেকে দিল্লি মাত্র পাঁচ ঘন্টায় পৌঁছে যাওয়া যাবে। চেন্নাই থেকে হায়দ্রাবাদ পৌঁছানো যাবে দু ঘন্টায়।
free, open, peaceful, prosperous and rules based Indo Pacific के प्रति पूरी तरह से प्रतिबद्ध है। आतंकवाद और साइबर सिक्योरिटी को लेकर हमारी चिंताएं समान है।
डिफेंस और मैरीटाइम सिक्योरिटी से हमारे साझे हित जुड़े हुए हैं। हमने निर्णय किया है कि डिफेंस इंडस्ट्री और इनोवेशन के क्षेत्र में आपसी सहयोग को और सशक्त किया जाएगा। Friends, India and Japan partnership is rooted in mutual trust, reflects our national priorities and is shaped by our shared values and beliefs.
দুই দেশ নিরাপত্তা সহযোগিতা সহ অন্যান্য বিষয় নিয়ে একটি যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর করে। ষোলোটি জাপানি প্রদেশের গভর্নরদের সঙ্গে দেখা করেন মোদি। এই বৈঠকে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় সহযোগিতার সম্ভাবনা তুলে ধরেন। এদিনই জাপানের সফল সফর শেষে চীনে পৌঁছন প্রধানমন্ত্রী Narendra Modi. সাত বছর পরে আবার চীনে প্রধানমন্ত্রী মোদি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের ফাঁকে একত্রিশে অগস্ট চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী মোদি। ড্রাগন ভূমির বন্দর শহর তিয়ানজিনে ওই বৈঠক হবে। সূত্রের খবর, প্রধানমন্ত্রী মোদীকে মেগা অভ্যর্থনা জানানোর প্রস্তুতি নিচ্ছে বেজিং। মার্কিন শুল্ক যুদ্ধের আবহে একে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। Madhyom bureau report.